সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে রমজান স্পেশাল একটা ছোলা ভুনা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি যেভাবে খুব সহজে বাসায় ঝটপট করে ছোলা ভুনাটা তৈরি করে থাকি, সেই স্পেশাল রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার পরিবারের সবাই কিন্তু এই ছোলা ভুনাটা খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নিই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। ছোলাটা ভুনা করার জন্য প্রথমে হচ্ছে ছোলাগুলোকে ভিজিয়ে রাখতে হবে। আমি ছোলাগুলোকে প্রায় 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখুন ফুলে এরকম ডাবল হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু শুধু ছোলা দেইনি, ছোলার সাথে আমি কিছু ডাবলি দিয়েছিলাম, খুব কম পরিমাণে দিয়েছিলাম। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি এবং লবণ দিয়ে আমি ছোলাগুলোকে সিদ্ধ করে দিব। সেটা আর আপনাদের দেখাইনি। আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি 2টা শিশি দিয়ে। এরপর চুলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি সরিষার তেল। তার ভিতর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। মিডিয়াম হিটে রান্না করে পেঁয়াজগুলোকে হালকা কালার করে নিচ্ছি। যখন এরকম হালকা একটু কালার চলে আসবে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আমি এখানে 1.5 চা চামচের মতো আদা এবং রসুন বাটা ব্যবহার করেছি। প্রথমে উঁচু করে 1 চা চামচ দিয়েছি, পরে হাফ চা চামচ দিয়েছি। এখন এগুলো একটু ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এর ভিতর অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এর ভিতরে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। প্রথমে অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো। যেহেতু ছোলা সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে তাই অ্যাডজাস্ট করে দিতে হবে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/3 স্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন এগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। যখন কিছুটা কষা হয়ে আসবে তখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি একটা টমেটো কুচি। অবশ্যই কিন্তু ছোলা ভুনা একটু টমেটো কুচি ব্যবহার করবেন, এতে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। টমেটোটাকে মশলার সাথে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটো এবং মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি কিছু মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। মটরশুঁটি দিয়ে আমি আরও 1-2 মিনিটের মতো এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার জাল একটু লো হিটে রেখেছি যাতে করে মশলাগুলো একদম পুড়ে না যায়। যখন এগুলো বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি এর ভেতর অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করা ছোলা। আর ছোলাগুলোকে কিন্তু আমি সিদ্ধ করার পর দুইবারের মতো ধুয়ে নিয়েছিলাম। এতে করে কালারটা পারফেক্ট এসেছে। আর দেখতেই পাচ্ছেন কিছু ডাবলি দেওয়ার কারণে কিন্তু দেখতেও সুন্দর লাগছে। তো আমি 2-3 মিনিটের মতো একটু ভালো মতো কষিয়ে নিলাম কোনো রকম পানি ছাড়া। এইভাবে বেশ কিছু সময় কষিয়ে নিলে কিন্তু খেতে আরও বেশি মজাদার হয়। ছোলার সাথে আমি মাঝারি সাইজের একটি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই সিদ্ধ আলুটাকে কিউব করে কেটে ছোলার সাথে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি।
তো সবকিছু যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এই পানিটা দিয়ে ভালোভাবে রান্না করে নিলেই কিন্তু ছোলাটা পারফেক্ট হয়ে যাবে। রান্নার শেষের দিকে কিন্তু আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব যাতে করে এই ছোলাটা খেতে আরও বেশি টেস্টি হয়। কিছু কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম, তারপর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। আর চুলার জাল কিন্তু একদম হাই হিটে রাখতে যাবেন না, মিডিয়াম টু লো হিটে রাখলেই হবে। তো যখন পানিটা শুকিয়ে গিয়েছে তখন আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি এর ভেতর অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়া, এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। রান্নার শেষের দিকে এভাবে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু ছোলা ভুনা খেতে বেশি টেস্টি হয়। নেড়েচেড়ে সবকিছুকে আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। যদিও খুব সহজ পদ্ধতিতে ছোলাটা ভুনা করেছি, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা অবশ্যই এভাবে বাসায় একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। এই পর্যায়ে কিন্তু ছোলাটা পরিবেশনের জন্য একদম পারফেক্ট। আজকের এই সহজ ছোলা ভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।